রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে কিনা সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তারা রাবিতে পরীক্ষা দিবে। বিশেষ করে A ইউনিটের ক্ষেত্রে তোমরা বি ইউনিটের কোশ্চেন দেখে অথবা এবছরে চবির অথবা অন্যান্য ইউনিটের অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেখে তোমাদের সব থেকে বড় প্রশ্ন হচ্ছে রাবির A ইউনিটের প্যাটার্নটা চেঞ্জ হবে কিনা। তোমাদের উদ্দেশ্যে বলতেছি প্যাটার্ন চেঞ্জ হবে কি হবে না, তার উদ্দেশ্যে বলতেছি ইউনিভার্সিটিতে বা এডমিশনে তারাই চান্স পায় যারা এখানে নিজ থেকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ে, ঠিক আছে? আবার বলি, যারা নিজ থেকে অ্যানালাইসিস করে পড়াশোনা করে তারাই চান্স পায়। এখানে অমুক ভাই বলছে এটা এবং অন্য কেউ বলছে এটা, এই বিষয়ের উপর ভিত্তি করে যারা পড়াশোনা করে তারা চান্স পায় না। তোমাদের ক্ষেত্রে বলতেছি, তোমরা যে অ্যানালাইসিস করছো কোশ্চেন প্যাটার্নের উপরে বা এখানে বিগত সালের প্রশ্নগুলোর উপরে তুমি যে অ্যানালাইসিস করে পড়ছো সেই বিষয়টা বাদ দিও না। এখন যে অল্প সময় আছে সেখানে যে পরিমাণে চেঞ্জ হবে এই বিষয়টা তোমার জন্য চেঞ্জ হবে, তোমার জন্য হার্ড হবে এবং অন্য যে স্টুডেন্ট পরীক্ষা দেবে তার জন্য হার্ড হবে, ঠিক আছে? তিনি অন্য কোনো গ্রহ থেকে এসে পরীক্ষা দিবে না। এখানে তোমরা জানো পরীক্ষার প্রশ্ন হার্ড হইলে কাটমার্ক কমে আসে, পরীক্ষার প্রশ্ন সহজ হইলে কি হয়, এখানে তোমার কাটমার্কটা বেড়ে যায়। তো অবশ্যই তোমার যে অ্যানালাইসিস, তোমার যে কোশ্চেন ব্যাংকের উপর অ্যানালাইসিস, সেই বিষয়ের উপর অবশ্যই ফোকাস রাখো। যে দিনগুলো আছে সেগুলো রিভিশন দাও এবং তুমি যদি চাও সেই বিষয়গুলো তোমার শেষ হয়ে গেছে তাহলে কিছু বিষয় ইনক্লুড করতে পারো, সেগুলো একটু বলার ট্রাই করবো। এবং হার্ড হলে চেঞ্জ হলে সবার ক্ষেত্রে এই বিষয়গুলো হবে, তো এই কনফিডেন্সটা ভিতরে নিয়ে এসো, ঠিক আছে? তারপর পড়াশোনায় মনোনিবেশ করো। আচ্ছা, এখানে তোমাদের যে প্যাটার্নটা আছে, ঠিক আছে, not pattern মান বন্টন, সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলা থাকবে আঠাশটা, এখানে ইংলিশ থাকবে আঠাশটা এবং জিকে থাকবে চব্বিশটা। এগুলোকে কনভার্ট করে একশো মার্কে করা হবে, ঠিক আছে? এবং তোমাদের চারটি ভুলের জন্য একটি করে নম্বর কাটা যাবে, এই বিষয়গুলো তোমরা জানো। তারপরে যদি বলি যদি চেঞ্জ হয় কি হতে পারে চেঞ্জ গুলো, সেই বিষয়গুলো কি গুলো এমফাসাইজ করা উচিত বা এখানে জোর প্রদান করা উচিত। এখানে বাংলার ক্ষেত্রে তোমাদের তো ফার্স্ট পার্ট থেকে মাস্ট প্রশ্ন আসবে। যদি চেঞ্জ যেগুলো বলে সব থেকে বেশি যদি একদম পরিবর্তন হয় লিটারেচার থেকে, মানে তোমাদের আউট অফ সিলেবাস, ঠিক আছে, বইয়ের বাইরে থেকে এক থেকে দুইটি প্রশ্ন আসতে পারে। এবং মুখস্থ যে অংশগুলো আছে লাইক বিপরীত শব্দ, শব্দ উৎস, শব্দ ভান্ডার, হ্যাঁ, এগুলো যে আছে এই বিষয়গুলোর উপরে বেশি জোর প্রদান করতে পারে, ঠিক আছে? মুখস্থ বিষয়টা বেশি ফোকাস করলেই অনেকের একটু আনকমন টাইপের লাগবে এবং ওরা বলবে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তাই যে ভালো স্টুডেন্ট হিসেবে তোমার এখানে কাজ থাকবে, তোমার যে আগের ওই যে ফার্স্ট পার্ট এবং যে ব্যাকরণের সাধারণ বিষয়গুলো আছে সেগুলো ভালো করে এখানে রিভিশন অথবা এখানে পড়া থাকলে তুমি এখানে জোর দিতে পারো, ওই যে বাংলা মুখস্থ অংশ আছে সেখানে বাড়তি মনোযোগ দিতে পারো। তবে তোমার যে আমি বলতেছি তোমার যে অ্যানালাইসিস আছে, ব্যক্তিগত যে অ্যানালাইসিস আছে কোশ্চেন ব্যাংকের উপর ভিত্তি করে, সেটা অবশ্যই শেষ করবে আগে। আচ্ছা, তারপর তুমি বাংলা সেকেন্ড পার্টে একটু মানে বিশেষ করে সেকেন্ড পার্টের যে মুখস্থ অংশ, ভোকাবুলারি অংশ বাংলার ক্ষেত্রে বলি আমরা, সেই অংশটা এখানে বেশি ফোকাস করতে পারো। দেন যদি ইংলিশের ক্ষেত্রে আসি, ইংলিশে প্যাসেজ কি কেউ কমন পড়বে না, এই প্যাসেজটা এগুলো তো কমন পড়বে না। তারপর এখানে যে গ্রামাটিক্যাল বিষয়গুলো আছে, ইউনিভার্সিটি এডমিশন বলো, এখানে সবগুলো যে গ্রামাটিক্যাল বিষয় থেকে প্রশ্নগুলো হয় সব স্টুডেন্ট মোটামুটি সেই প্রশ্নগুলো পারে, ঠিক আছে? সেগুলো যতই কঠিন হোক ওরা বুঝতে পারে, এখানে গেস করতে পারে কোন অ্যান্সার গুলো হবে। কিন্তু ওই যে ভোকাবুলারি যে পার্ট আছে, ওই যে বাংলার ক্ষেত্রে যেগুলো বলছি এবং ইংলিশের ক্ষেত্রে সেম, এখানে সিনোনিম, অ্যান্টোনিম, ঠিক আছে, গ্রুপ ভার্ব, তারপর এখানে ইডিয়ম ফ্রেজ, এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসলে স্টুডেন্টরা ভাববে প্রশ্ন হার্ড হয়েছে। তো এই বিষয়গুলো বেশি ফোকাস করো। রাবির যে বিগত সালের প্রশ্নগুলো, ঠিক আছে, A ইউনিট বলো, এখানে যে ইউনিট গুলোতে ইংলিশ আসে তুমি চাইলে সেগুলো পড়তে পারো। এখানে বিসিএস এর অথবা ব্যাংক জবের যে এখানে ভোকাবুলারি পার্টটা আছে, এই ভোকাবুলারি পার্টটা অবশ্যই অবশ্যই ভালো করে ফোকাস করো, কারণ ভোকাবুলারি পার্টটা এখানে কঠিন হলেই স্টুডেন্টের মাথা শেষ, ঠিক আছে? কারণ গ্রামারের পার্টগুলো যে আসে এগুলো মোটামুটি সবাই পারে। ভোকাবুলারি পার্ট এখানে তোমাকে বাংলা এবং ইংলিশে তুমি যদি তোমার নির্দিষ্ট বিষয় থেকে বা তুমি যে লেভেলে পড়ে আসছো রাজশাহী বিশ্ববিদ্যালয় বা যে এরিয়াতে পড়ে আসছো সেটার বাইরে যেতে চাইলে ভোকাবুলারি ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে মুখস্থ অংশ ফোকাস করো, অন্য কিছু না, ঠিক আছে? আবারও বলতেছি, কঠিন হলে সবার জন্য কঠিন, তুমি অল্প মার্ক পেলেও চান্স পাবে, এই কনফিডেন্স থাকো, ভেতরে নিয়ে আসো। জিকের ক্ষেত্রে কি, জিকের ক্ষেত্রে এটা সহজ, সাম্প্রতিকটা বেশি আসবে, আমরা জানি এই কঠিন মানে সাম্প্রতিক, সাম্প্রতিক বেশি আসবে। এখন সাম্প্রতিকের জন্য কি তুমি কি মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো ভুলে যাবা? না, যতই সাম্প্রতিক প্রশ্ন আসুক কিন্তু মৌলিকের থেকে বেশি আসবে না, ঠিক আছে? চব্বিশটা প্রশ্নের মধ্যে মনে করো কি যদি দশটা সাম্প্রতিক আসে, তারপর মৌলিক যে বিষয়টা আছে সেটা কিন্তু বেশি আসবে, হ্যাঁ? তো এটা অবশ্যই ফোকাস করতে হবে। এর পাশাপাশি বর্তমান সময় যে মনে করো ফিলিস্তিন, ইসরায়েল, তারপর ওই যে রাশিয়া, হ্যাঁ, ইউক্রেন, এই বিষয়গুলো বা এখানে পৃথিবীর আন্তর্জাতিক রাজনীতি আছে, এগুলোর জন্য তোমরা মিহির জিকে যে বইটা আছে এটা ভালো করে পড়তে পারো, কারণ এই বইটা বাংলাদেশে এখন সাধারণ জ্ঞানের জন্য, রিসেন্টের জন্য টপ, ঠিক আছে? জোবায়ের জিকে এতটা আমি ফেভার করি না, ঠিক আছে? মিহির জিকে যে বইটি আছে, তারপর নাইম ভাইয়ের ফার্স্ট ভিউ লাস্ট ভিউ, সেগুলো যদি থাকে, আলাল জিকে, এই বিষয়গুলো ফোকাস করতে পারো। এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার যেগুলো আছে এবং পত্রিকা যেগুলো আছে সেখান থেকে রিসেন্ট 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 জিকে বেশি ফোকাস করো, রিসেন্ট জিকে থেকে প্রশ্ন বেশি করবে, এগুলো তুমি মিলিয়ে নিও। আমি আবারও বলতেছি, যারা মৌলিক বিষয়গুলো পড়ছো রিসেন্ট ভালো করে পড়ো, রিসেন্টের সাথে মৌলিক এখানে কানেক্ট করে পড়ো, তাহলে কি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে রাবির এখানে বাংলা, ইংলিশ এবং জিকের জন্য। এগুলো আর কি। Thank you all.